নমস্কার, আমি গৌরীশঙ্কর মুখার্জি, আপনাদের ইউটিউব চ্যানেলে আরেকবার সকলকে স্বাগত জানাই। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেই বিষয়টা হলো ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আলোচনা যদি ভালো লাগে তবে একটা লাইক দেবেন, আর যারা আমার এই ভিডিও প্রথম দেখছেন তারা আমার এই ভিডিওকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে যুক্ত হবে। তাহলে শুরু করছি। শুরু করার আগে আপনাদের একটা কথা বলে রাখি, অনেকে আপনার শর্ট ভিডিও দেখছেন। একজন আমাকে ইউটিউবার আপনার ফোন করেছেন, আমার ইউটিউবার, যে দাদা আপনি গলগণ্ড যোগ নিয়ে একটু আলোচনা করবেন। গলগণ্ড যোগ নিয়ে আমি আলোচনা করব সময় পেলে। এক গাদা ভিডিও করা রয়েছে, পরপর শর্ট ভিডিও করা রয়েছে। শর্ট ভিডিওতে আপনার গলগণ্ড যোগ নিয়ে আমি আলোচনা করব একটু সময় পেলে। আপনাকে বারবার মেসেজ করতে হবে না, আপনার মেসেজ আমি পেয়েছি এবং আপনার কমেন্টও আমি দেখেছি, কিন্তু আমি একটু সময় পেলে আপনার গলগণ্ড যোগ একটা ছোট্ট বিষয় শর্ট ভিডিও করে আমি করার চেষ্টা করব। আপনার এই বিষয় মিটল। আর যারা যারা অনেকেই চাইছেন দাদা এই বিষয় করুন, কোন বিষয়টা আপনাদের জানতে চাইছেন সেই বিষয়টা আমাকে আগে থেকে বলবেন যে দাদা এই বিষয় নিয়ে আমাকে একটা ভিডিও করুন, তাহলে আমি অবশ্যই করব। তাহলে এগুলো জানতে পারলেন। তাহলে আজকে শুরু করছি ফলহারিণী অমাবস্যা। এবছর ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে আগে জেনে নেওয়া যাক, কখন পড়েছে, কবে পড়েছে। এটা পড়েছে 2024 বুধবার 5ই জুন রাত্রি 7টা 13 মিনিট। 2024 5ই জুন বুধবার রাত্রি 7টা 13 মিনিটে। আর এই অমাবস্যাটা ছাড়বে কবে না পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার 6ই জুন বৈকাল 5টা 51 মিনিটে। এবার শরীর আপনার যেমন পারমিট করবে, শরীর আপনার যেমন বইবে, আপনি দুদিনই পুজো আছে, আপনি যেদিন খুশি করতে পারেন। তবে যদি 5ই জুন করুন তাহলে কিন্তু এটা ফলহারিণী অমাবস্যা, যেহেতু সকাল থেকে রাত্রির অবধি সারা রাত আপনাকে উপোস করে পরের দিন অবধি উপোস করে থাকতে হবে যতক্ষণ থেকে না অমাবস্যাটা ছাড়ছে। আর যদি পরের দিন 6 তারিখে করেন সকাল থেকে, নতুন দিনে যদি করেন তাহলে আপনাকে কী করতে হবে না একদিনই উপোস করতে হবে। অর্থাৎ 6ই জুন যদি সকালবেলায় পুজো দেন তাহলে কিন্তু আপনাকে একদিন উপোস করতে থাকতে হবে। আর কি হবে না আপনি শরীর আপনার পারমিট করবে আশা করা যাচ্ছে যে যে কোনো একটা দিন করবেন। দেখুন এটা একটা যেমন দীপাবলি অমাবস্যা আছে, দীপাবলি অমাবস্যা এবং কৌশিকী অমাবস্যা, তারপর হচ্ছে কি যে সমস্ত ভালো ভালো অমাবস্যাগুলো থাকে, রটন্তী কালী পূজা অমাবস্যা, চতুর্দশী রটন্তী কালী পূজা অমাবস্যা হয়, যে সমস্ত অমাবস্যাগুলো থাকে তার মধ্যে কিন্তু এই ফলহারিণী অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই দিন প্রকৃতির লীলা খেলায় কী হয় না এই সময়টায় জ্যৈষ্ঠ মাসের এই সময়টায় নানা রকম ফল উৎপন্ন হয়, যার সেই ফলগুলো সেই ফলগুলো কিন্তু স্বাদ অন্যরকম হয়। সারা বছরই সব ফল পাওয়া যায়, কিন্তু এই সময় এই ফলের উৎকর্ষতা অন্যরকম হয়। তাই এই জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী অমাবস্যা। কিন্তু এর ভেতরেও অনেক পৌরাণিক কাহিনী আছে। সে ক্রেতা যুগের বলুন আর কলিযুগের রামকৃষ্ণের সারদামণিকে এই ফলহারিণী অমাবস্যায় পুজো করা বলুন, এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমার এর পূর্বে করা আছে। আপনি আমার প্লে লিস্টে গেলে যদি আমার ভিডিও বার করে প্লে লিস্টে যদি দেখেন, ফলহারিণী অমাবস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তবে আজকে যেটা আলোচনা করব যে এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্যটা কী, এই ফলহারিণী অমাবস্যাটা হচ্ছে আমরা করলে কি পেতে পারি, কি করণীয় আছে, আমাদের কি করণীয় আছে যে আমরা এটা করলে উপকার পেতে পারি, সেটা নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটু মাহাত্ম্য আলোচনা করে দিন। দেখুন, এই ফলহারিণী অমাবস্যা আমাদের ফল পাওয়ার জন্যে করা। এই সময়টাই জ্যৈষ্ঠ মাসের এই সময়টা, প্রতি বছরই জ্যৈষ্ঠ মাসের এই সময়টা সকল ফলের, নানা ধরনের ফলের কিন্তু এই টাইমে আবির্ভূত হয়, সব ফল থাকে এবং ফলের গুণাগুণ, মান গুণাগুণ, খাওয়ার গুণ উৎকর্ষতা অনেক বেশি থাকে। যদিও বর্তমান সময় সব ফল পাওয়া গেলেও কিন্তু এই সময় কিন্তু ফলের কিন্তু খাওয়ার অন্যরকম হয়ে থাকে। এরপর হচ্ছে যে এই অমাবস্যাটা জানলেন কবে থেকে আরম্ভ হবে, ফলের গুরুত্ব কী। এবার নৈবেদ্য, যাদের বাড়িতে, এটা অনেকেই জানতে চেয়েছেন যে দাদা আমার বাড়িতে কালী পুজো আছে, তাহলে কীভাবে পুজো করব, এটা আপনাদের অনেকেই প্রশ্ন করেছেন। তবে আমি সেই প্রশ্নের উত্তর দিচ্ছি, ভালো করে শুনবেন। যাদের বাড়িতে কালী ঠাকুর পুজো আছে বা প্রতি অমাবস্যায় পুজো করেন আমরা অমাবস্যা তিথিতে, তারা এই দিনকে কিন্তু ফলের যে নৈবেদ্য করবেন সেই নৈবেদ্যতে অন্ন চাল দেবেন না, অন্ন দেবেন না। অন্ন দিয়ে চালের যে আতপ চাল দিয়ে যে 5টা করা হয়, 9টা আর 9টা নৈবেদ্য, 9টা চাল দিয়ে নৈবেদ্য, 5টা চাল দিয়ে নৈবেদ্য, দুটো একটা মহাকাল একটা কালী ঠাকুর, এইভাবে যে করা হয় সেই চালের জায়গাটা আপনারা কি দেবেন না, চালের জায়গাটা আপনারা ডাল দেবেন, মুগের ডাল দেবে, সেই ডাল দিয়ে করবেন। এখানে কোনো রকম চাল থাকবে না, অন্ন থাকবে না। এমনকি মায়ের যে পরমানন্দটা হবে সেটা কিন্তু সিমইয়ের পায়েস করতে পারেন কিংবা সুজির পায়েস করতে পারেন, অন্য কিছু করবেন না। এখানে ফলার বলতে, ফলহারিণী অমাবস্যা বলতে ফলার যেটা বোঝায়, আপনি লুচি করতে পারেন, সিমইয়ের পায়েস করতে পারেন, এইগুলো করে মাকে নিবেদন করুন এবং মনস্কামনা করুন। আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়টা কি না, গুরুত্বপূর্ণ বিষয় এই ফলহারিণী অমাবস্যায় মানুষ ফল পাওয়ার আশায় মা কি করে না, আমাদের যত রকমের ফল আছে, কুফল এবং সুফল, আমাদের এই ফল দান করলে কি হয় না, মায়ের মন্দিরে যদি আমরা ফল দান করি, কেউ না তার সামর্থ্য অনুযায়ী যে কোনো ফল দান করলে কি হয় না, তার দুরকম কাজ হয়। একটা হচ্ছে তার মানসিক যে ইচ্ছা সেটা ফল দান করে মাকে আবেদন করে নিবেদন করে দিতে পারেন যে মা আমার এই ইচ্ছা রয়েছে, আপনার আহুতিতে মানে হোমের আহুতিতে আহুতি দিতে পারেন ফল। আর একটা ইচ্ছা কি, যে আমি যে পাপ করেছি বা জানতে অজান্তে জন্মান্তর জ্ঞানে অজ্ঞানে যে পাপ, সেই পাপটা কিন্তু এই ফল দান করে মা কিন্তু নিয়ে নেয়। এই জন্য এর মাহাত্ম্য কিন্তু বিশাল, এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য কিন্তু বিশাল। এখানে সমস্ত কিন্তু পাপ নির্মাণ মানে ক্ষয় হয় এর থেকে। দেখুন আপনি তো আগের জন্মে পূর্বের জন্মে আপনি কি পাপ করেছেন আপনি জানেন না, এই জন্মে সেই পাপের ভোগ করছেন। আপনি যদি ফল দান করেন, মাকে যদি মনস্কামনা করেন মায়ের কাছে, মা আমি জন্মান্তরে যে পাপ করেছি সেই পাপের ফল, সেই পাপ থেকে আমাকে মুক্তি দিয়ে ফল মাকে দিলে তুমি ভালো ফল আমাকে প্রদান করো, আমি তোমাকে ফল নিবেদন করছি করবো। এইটা নিবেদন করে যদি আপনি মাকে দিতে পারেন, এবার মায়ের আরাধনা করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই অমাবস্যাতে ভালো ফল পেতে পারেন। প্রত্যেকজনে বাড়িতে যাদের যাদের আছে তারা এইভাবে পুজো করুন, মায়ের ফল দিন। আবার অনেকেই বলছেন, অনেকে জ্যোতিষীরা বলেছেন, জানি না তাদের নিজস্ব মত কিনা, যে যে ফলটা ঠাকুরকে দেবেন সেই ফলটা এক বছর খাবেন না। সেই জন্যে কী করা হয় না, এখানে দেখা হচ্ছে কি যে তারা কোন ফলটা খায় না সে নির্বাচন করতে শুরু করে দেয়। মাকে যখন দেবেন আপনার প্রিয় ফলটা দান করবেন। আপনি যে প্রিয় ফলটা খাবার কি খাবার খাবেন না সেটা আপনার মনের ব্যাপার না, বা সেটা যদি আপনি খান কিচ্ছু হয় না। এই সমস্ত প্রকৃতি তো মাই, এই সমস্ত কিছু তৈরি হয়েছে মায়ের কাছ থেকে। সুতরাং প্রকৃতি তো নিজেই নিজস্ব জিনিস, ফল মূল যা পারছে আমরা মানুষ তো নিজে তৈরি করছে না। সুতরাং ফল দান করলে বা মাকে নিবেদন করলে সেই ফল তো প্রসাদে পরিণত হয়, আপনি খেতে পারবেন। অনেকের ভয়তে কী করে যে আমি কোন ফলটা খাই না, যে না উনি ঠাকুরমশাই বলেছেন যে আমার মনস্কামনার জন্যে একটা ফল হোমের আহুতিতে দিতে হবে কিংবা ঠাকুরকে দান করতে হবে, যার জন্যে আমি সারা বছর ওই ফলটা খাবো না, যতক্ষণ থেকে না, আবার অনেকে বলছে যতক্ষণ থেকে না আমার এই মনস্কামনা পূর্ণ হচ্ছে ততক্ষণ থেকে খাবো না, সেই জন্য আমি কোন ফলটা খাই না সেই ফলটা মাকে নিবেদন করব। এই হচ্ছে অনেকের ধারণা, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনি যে ফলটা ভালোবাসেন, যে ফলটা আপনি খেতে ভালোবাসেন, আপনার ভালোটাই তো মাকে দেবেন, তবে তো ভালো পাবেন। এটা দিন, এইগুলো করণীয় আমাদের। আর ভালো করে ভক্তিভাবে এই 5 তারিখ 6 তারিখ দুদিনই আছে, আপনার শরীর যা যেরকম পারমিট করবে আপনি দুদিনের মধ্যে যে কোনো একদিন করতে পারেন। আমাদের বাঁশবেড়িয়া খেয়াঘাট কালী মন্দির আমাদের মন্দির, এই মন্দিরে দুদিনই পুজো হবে। আপনারা যেদিন পারবেন, আমি 6 তারিখে সকাল থেকে সন্ধ্যা অবধি মন্দিরে থাকবো। আপনারা যদি মনে করেন এখানে এসে মায়ের ভোগ খেতে পারেন এবং মাকে ফল নিবেদন করতে পারেন। আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যারা যারা পাঠাচ্ছেন, অনেকেই পাঠাচ্ছেন দাদা এই বিষয়ে ভিডিও করুন, ওই বিষয়ে ভিডিও করুন, নিশ্চয়ই করবেন, বিষয়টা ভালো করে জানাবেন, আমি করব, চেষ্টা করব আপনাদের যত তাড়াতাড়ি পারি সেই ভিডিওটা দেওয়ার। অনেক ভিডিও জমে আছে, সেই ভিডিওগুলো আস্তে আস্তে ক্লিয়ার হলেই আমি ওগুলো দেবো। ঠিক আছে, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।